বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও হাজির হলাম My Roof Garden পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের বিষয়টা মনোযোগ সহকারে দেখবেন, এতে আমি যে বিষয়টা আপনাদের বোঝানোর চেষ্টা করব অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, এতে তারা উপকৃত হবে। এটুকু আপনাদের মাঝে চাওয়া। তো যাই হোক, মূল ভিডিওটির মূল বিষয় আলোচনা করা যাক। প্রথমত গাছের তিনটি গুরুত্বপূর্ণ কাজ। প্রথমটি হচ্ছে গাছের ওয়াটার ট্রিটমেন্ট করা অত্যন্ত জরুরি। পূর্বে যদি আপনি পানি বেশি পরিমাণ দিয়ে থাকেন, এখন গাছকে একটু কষ্ট দিবেন। একবার প্রয়োজন না হলে কোনো পানি দেওয়ার দরকার নেই। যদি গাছটা একবারে গাছকে শুধু বাঁচিয়ে রাখার জন্য পানি দেওয়া, বেশি পরিমাণ পানি দিলে গাছ পরবর্তীতে ফুল না নিয়ে এসে নতুন কুড়ি ছড়াবে। তো এই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর গাছকে অবশ্যই সুস্থ সবল রাখবেন, কীটনাশক এবং ছত্রাকনাশক দিবেন, এতে ভালো কোয়ালিটির ফুল আসবে। আর তার পরবর্তীতে যেটা করবেন অবশ্যই সেটা হচ্ছে বিভিন্ন অনুখাদ্য, সিলেটেড জিঙ্ক। এই যে দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশ এগ্রিকালচারের 17 গ্রামের একটি প্যাকেট, দামও বেশি না, 50 টাকা। তো এই সময়টা এটা অবশ্যই জরুরি, এটা গাছের শক্তি বৃদ্ধি করে। আর এটা হচ্ছে বোরন। বোরন নানাবিধ উপকার আছে গাছের, ফুল থেকে ফল থেকে একবার ফল বড় হওয়া পর্যন্ত বোরনের চাহিদা থেকেই থাকে। তো অবশ্যই আপনারা এই সময়টা ফুল আসার আগে, পরে এবং ফল যখন মোটর দানা এবং তার পরবর্তী বড় হবে তখনও বোরনের চাহিদা থাকে। বোরন ফুল ঝরা থেকে রক্ষা করে, ফল ফাটা থেকে রক্ষা করে, ফল ঝরা থেকে রক্ষা করে, ফলের আকার বৃদ্ধি করে, নানানবিধ বোরনের উপকার আছে। আর এটা হচ্ছে সাদা পটাশ। পটাশ দুই প্রকার হয়ে থাকে, একটি হচ্ছে লাল পটাশ, একটি সাদা পটাশ। লাল পটাশটা শুধু গাছের মাটির সাথে দেওয়া যায়, আর সাদা পটাশটা পানির সাথে গাছের গোড়ায় দেওয়া যায় মিশিয়ে এবং পানির সাথে মিশিয়ে স্প্রে করে দেওয়া যায়। তো এটা দেখতে পাচ্ছেন আমার সামনে এটা একটা 16 লিটারের জার। যেহেতু আমার ছাদ বাগান অনেক গাছ বেশি, সেহেতু আমার এই বড় একটি ফটের মধ্যে আমি সকল গাছ স্প্রে করে থাকি। আর আপনারা আপনাদের গাছ অনুযায়ী ফট নির্ধারণ করবেন। তো এটার পরিমাণটা যেটা হচ্ছে প্রতি, যেমন সিলেটেড জিঙ্ক, এটার পরিমাণটা হচ্ছে ছোট গাছ হলে হাফ গ্রাম করে এবং যদি আপনার ছাদ বাগানে বড় গাছ থাকে তাহলে 1 গ্রাম করে, সর্বোচ্চ 1 গ্রাম করে দিতে পারেন। আর সাদা পটাশ যেটা, সেটা প্রতি লিটারে 2 গ্রাম করে এবং বোরনটা 2 গ্রাম করে। এইসব পরিমাণটা অবশ্যই ঠিক রাখবেন, পরিমাণটা বেশি দেওয়া যাবে না, অবশ্যই পরিমাণটা ঠিক রাখবেন, কম বেশি দেওয়া যাবে না। তো এটা ভালোভাবে একটার সাথে একটা মিশিয়ে দিবেন, একবারে ভালোভাবে সম্পূর্ণভাবে একটার সাথে একটা মিশে যাবে। আমি এটা মিশানোর পরে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব, তারপরে প্রতিটি গাছে আমি ভালোভাবে স্প্রে করব। অবশ্যই স্প্রে করার সময়টাও আপনাকে নির্ধারণ করতে হবে। এখন সকালবেলা কুয়াশা পড়ে, এই সময়টা আসলে স্প্রে করা যাবে না।
কারণ পাতার মধ্যে অনেক কুয়াশা থাকে, এ সময় স্প্রে করলে কোনো কাজে আসবে না। স্প্রে করার সময়টা হচ্ছে যখন সূর্যটা চলে যাবে তখনই গাছের মধ্যে স্প্রে করবেন এবং 3-4 ঘন্টা পরে আবার রাত্রে কুয়াশা পড়বে, এতে কোনো সমস্যা হবে না। যাই হোক, ভালোভাবে স্প্রে করবেন যেন গাছের সম্পূর্ণ ডালপালা ভিজে যায়। তো যারা সম্পূর্ণভাবে বোঝেন নাই তাদের জন্য আবারও বলছি, প্রথমত আপনি যেটা করবেন সেটা হচ্ছে গাছে প্রচুর পরিমাণ ফুল আনতে ওয়াটার ট্রিটমেন্ট করবেন। পরবর্তী ধাপ হচ্ছে গাছকে সুস্থ সবল রাখার জন্য কীটনাশক এবং ছত্রাকনাশক চালিয়ে যাবেন এবং এই কীটনাশক এবং ছত্রাকনাশক দেওয়ার 3 থেকে 4 দিন পর আপনাকে সিলেটেড জিঙ্ক, বোরন এবং সাদা পটাশ একসাথে মিক্স করে গাছের মধ্যে দিয়ে দিবেন। আর কোনো কিছু করা লাগবে না এবং গাছ সুস্থ সবল থাকবে এবং প্রচুর পরিমাণ ফুল নিয়ে আসবে এবং ভালো রেজাল্টও আপনি পাবেন। এইটা আপনি চালিয়ে গেলে অবশ্যই আপনাকে গাছ নিরাশ করবে না। তা আজ এই পর্যন্তই, পরবর্তী আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।